বন্ধুরা, এবার থেকে আর গাছে উঠতে হবে না, মাটিতে দাঁড়িয়ে একদম আম পাড়তে পারবেন শুধুমাত্র একটি প্লাস্টিকের বোতল দিয়ে। এই দেখুন কত সুন্দরভাবে একটা আম পাড়ার আমি মেশিন বানিয়ে ফেললাম। এখানে দেখুন একটা 500 গ্রাম বোতল নিয়েছি। এই বোতলের পিছনের সাইডে দেখুন একটু ছুরি গরম করে করে একটা চারিদিকে আমি পাঁচটা একদম লেয়ার করে কেটে নিয়েছি। এই দেখুন, এবার একটা একটা করে ছিদ্র করে দেব। এই দেখুন, তো বন্ধুরা, সবকিছু তো আর বলে বোঝানো যায় না, আপনারা দেখে অবশ্যই বুঝে নেবেন। এই সোজাসুজি আমি আরেকটা আরেকটা ছিদ্র করে দেব। এবার বোতলটা মেপে আমি পাঁচটা সুতা নিয়েছি। যে ছিদ্রগুলি রেখেছিলাম এগুলির মধ্যে ঢুকিয়ে একদম এক থেকে দুইটি ভালোভাবে গিট্টু দিয়ে, যাতে আমি যখন আমটা পারবো যাতে না খুলে যায়। এই দেখুন, যে নিচে একটা ছিদ্র করেছিলাম সেখান দিয়ে সুতোটা ঢুকিয়ে একদম বোতলের মুখ দিয়ে বার করতে হবে। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে বোতলের মুখ দিয়ে বের করেছি। এবার একটা প্লাস্টিকের পাইপ নিয়েছি, এবার সুতোটাকে ভালোভাবে আটকিয়ে পাইপের মধ্যে বোতলের মুখটা ঢুকিয়ে দিলাম। এই দেখুন, চলুন এবার আম পেড়ে নিই। কত